পাগড়ি পরা গণপতি কোথা থেকে এলে? সত্যি বলো, তুমি কি সেই দুর্গা মায়ের ছেলে? নাদুস নুদুস ভুঁড়িওয়ালা চীনা গণেশ ঠাকুর, তোমায় কেন পাই না খুঁজে বাড়ন্ত প্যান্ডেলে? তুমি ছিলে বৈশাখ মাসে প্রথম দিনের পূজ্য, এখন দেখি মাঝ ভাদরেই লাইফ লাইট খুঁজছ। হালখাতাতে মন ওঠে না, ব্যবসাতে মন দেয়, ঠাকুর থেকে বাপ্পা হয়ে ব্যাপার কেমন বুঝছো? রাস্তা জুড়ে প্যান্ডেলে সব বাজছে মাইক জোরে, লাইট সাউন্ড কম্পিটিশান এই মাথা ওই মোড়ে। পুরুত কখন সুরুত করে পুজো সেরে পালান, তাকেও তো সব জানতে হবে বিধি নূতন করে। বড়ই মিষ্টি ভুল ছিল সেই গণেশ মাই কি জয়, এখন তো সব ভাসান বলে, ফ্যাশন প্যারেড হয়। তুমি ছিলে ঘরের ছেলে, কুলের কাছের ঠাকুর, এ কোন রূপে ছড়াও এখন সারা শহরময়। বঙ্গ হাসি তোমার নামে চেঁচায় বাপ্পা মরিয়া, সেসব শুনি ছাপোষাদের উঠছে কেঁপে জোর হিয়া। এখন যদি বোম্বে থেকে মারাঠিরা হাঁক পাড়ে, লে আয়া হে বাপ্পা হামার বাঙ্গাল কি চোর ইহা। আমার চেনা গণেশ ঠাকুর কোথায় গেলে চলে? সবাই এখন ডাকছে তোমায় গণপতি বলে। পাচ্ছি না যে চেনা পাবন বাংলা ছোঁয়া ঘ্রাণে, হারিয়ে গেল আসল পুজো হুজু খট্টগোলে। এক বাঙালি আছে যারা নিজের শেকড় ভোলে, এক বাঙালি আছে যারা নিজের শেকড় ভোলে।